এই দুটো টিকিটের ফ্লাইট 4 ঘন্টা পরে ছাড়বে। তুমি একজন অচেনা কাউকে খোঁজো যে তোমার সঙ্গে দারুণ একটা ভ্যাকেশনে যাবে।
মানে এক্ষুনি? ও মাই গড! হাই, আমি একটা অদ্ভুত প্রশ্ন করব।
ও হ্যাঁ, কি বলছেন?
তুমি কি আমার সাথে বালি যেতে পছন্দ করবে? হাই, একটু শোনো না, তুমি কি আমার সাথে বালি যাবে?
না।
আমার একজনকে চাই যে আমার সাথে বালি যাবে।
না।
ফ্লাইটের আর কয়েক ঘন্টাই মাত্র বাকি আছে।
কি বলছো তুমি? আমার এখন টেস্ট আছে।
তুমি কি আমার সাথে একটা ভ্যাকেশনে যাবে? আচ্ছা, তুমি কি আমার সাথে বালি যেতে পছন্দ করবে?
না, thank you. না, আমার এখন ক্লাস আছে।
আমি বলছি,
আমার হবে না।
না। না।
তুমি কি আমার সাথে বালি যেতে চাইবে? সব খরচ mrbeast দেবে, যদি তুমি মিস্টার বিস্টকে সাবস্ক্রাইব করে থাকো তো।
দাঁড়াও, সত্যি? হ্যাঁ
ও সাবস্ক্রাইব করা আছে, তোমার পাসপোর্ট আছে তো? তুমি কি যাবে?
হ্যাঁ,
চলো চলো তাড়াতাড়ি চলো। তৈরি?
একদম তৈরি।
বালিতে স্বাগত। তুমি মিথ্যে বলছো। না না, তুমি মিথ্যে বলছো। ও মাই গড, আমার জায়গাটা দারুণ লাগছে। সরে যাও, ইয়ে, চলে এসো, উঠে পড়ো। এটা দারুণ ছিল। ও ও ও ও my god, oh my god, oh my god.
আমি খুবই এক্সাইটেড। ও মাই গড, এগুলো তো দারুণ। ভরে নেবে। ও
এখান থেকে সানসেটটা কি দারুণ লাগছে দেখো। আমার তোমাকে একটা গিফট দিতে ইচ্ছা করলো।
thank you, thank you mister Beast.
Thank you mister Beast, R subscribe করো।
Subscribe.